আজ থেকে 100 বছর আগেই রোকেয়া সাখাওয়াত হোসেন বলেছিলেন, কন্যারা জাগ্রত না হওয়া পর্যন্ত দেশ মাতৃকার মুক্তি অসম্ভব। আন্তর্জাতিক নারী দিবস ঘোষণারও কিন্তু 117 বছর হলো। আমাদের কন্যাদের, নারীদের আমরা জাগ্রত দেখেছি ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে 1952, 1969, 71 এবং সর্বশেষে জুলাইয়ের গণ অভ্যুত্থান আমাদের কাছে স্পষ্ট করেছে নারী জাগ্রত। কিন্তু তাদের চারিদিকে বাঁধন, সে প্রতিনিয়ত নির্যাতিত হয়। মজুরি, খাদ্য, চিকিৎসা, শিক্ষা, সম্পত্তি সব কিছুতে কম পায়। তার শ্রমের স্বীকৃতি নেই পরিসংখ্যানে। সবার উপরে আছে মৌখিক ও দৈহিক নির্যাতন, গৃহ অভ্যন্তরে এবং জনপরিসরে নির্যাতন। অধিকাংশ নারীর নিজের ঘর থাকে না, সম্পদ থাকে না এবং অনেক সময় বৈরী আইন কানুনের দেশটাকেও নিজের মনে করা কঠিন হয়ে ওঠে। অনেক পরিবর্তনের প্রত্যাশা ও স্বপ্ন নিয়ে হাজারো নারী জুলাইয়ের গণ অভ্যুত্থানে অংশ নিয়েছেন, কিন্তু নারী ও মেয়ে শিশুর উপরে নির্যাতন থামেনি। নির্যাতন আগের চেয়ে বেশি না কম, এই বিতর্কে আমি যাব না, কেননা নির্যাতন কতগুলো সংগঠিত হয়েছে তার হিসেব আমরা গণমাধ্যম থেকে পাই। আর কে না জানে, আমরা যে খবর পাই তা শুধু হিমশৈলের চূড়া, অর্থাৎ এর খুব কম অংশই দৃশ্যমান থাকে। তার চেয়েও বড় কথা, নির্যাতন যতটুকু ঘটে তার শারীরিক ক্ষতি যতখানি হয়, তার চেয়ে অনেক বড় মানসিক ক্ষতি ঘটে। তার চেয়েও বেশি নারীকে তা দমিয়ে রাখে, তাকে গণ্ডি অতিক্রম করতে দেয় না, তার আত্মসম্মান নষ্ট করে, তাকে উনো মানুষ বানিয়ে রাখতে চেষ্টা করে। নারী যেমন পথে ঘাটে, মাঠে, খেতে, ফ্যাক্টরিতে, অফিসে সর্বত্র বিরাজিত, তেমনি সাইবার পরিসরেও তার উপস্থিতি আমরা দেখতে পাই। নিজেদের বক্তব্য প্রকাশের জন্য, সংগঠিত হওয়ার জন্য, উদ্যোক্তা হিসেবে কিংবা বিনোদনের জন্য তার উজ্জ্বল উপস্থিতি রয়েছে। এমনকি সাধারণ নারীদেরও, যেমন তারা রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, তেমনি মিম তৈরি করছেন। এমনকি এক কাপ চা তৈরির এই ভিডিওটি আপনারা অনেকেই হয়তো দেখেছেন। আবার এই সাইবার পরিসরেই নারী প্রতিনিয়ত নির্যাতনের শিকার হচ্ছে। কিন্তু আন্তর্জাতিক নারী দিবসের জন্য জাতিসংঘের 2025 সালের যে প্রতিপাদ্য সমতা, অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন, আর বাংলাদেশের জন্য আরও বলা হয়েছে, আমাকে ছাড়া আমার বিষয়ে কোনো সিদ্ধান্ত নয়। এই প্রতিপাদ্য, এই অঙ্গীকার যেন শুধু কাগজে পত্রে না থাকে, এটি আমাদের প্রতিদিনের অঙ্গীকার হোক।
জুলাই অভ্যুত্থানের পর একটি আশাব্যঞ্জক দিক হলো অনেকগুলো সংস্কার কমিশন তৈরি হয়েছে। এই কমিশনগুলো বন্ধ ঘরে চেয়ার টেবিলে বসে না থেকে নানা স্তরের মানুষের সাথে কথা বলে অনেকগুলো সুপারিশপত্র হাজির করেছেন এবং করবেন। নারী বিষয়ক কমিশনেরও প্রতিবেদন আমরা পেতে যাচ্ছি। নারীর বিষয়টি যেহেতু সকল বিষয়কে অঙ্গীভূত করে, সুতরাং এই নারী দিবসে আমার আশা থাকবে নারী বিষয়ে একটি স্বাধীন ও স্থায়ী কমিশন তৈরি হতে হবে, যে কমিশন নারী ও মেয়ে শিশুর একটি সমতা, ন্যায্যতা ও সম্মানের জীবন সম্পর্কিত সকল বিষয়ে সারা বছর ধরে মনিটর করবেন, অন্যান্য মন্ত্রণালয় ও বেসরকারি প্রতিষ্ঠানের জন্য সুপারিশমালা প্রণয়ন করবেন। এই নারী দিবসের প্রত্যাশা হবে জুলাই অভ্যুত্থানের পরে যে সরকার আমরা পেয়েছি সেই সরকার দৃশ্যমান পদক্ষেপ নেবে, আমাদের দিনগুলো যাতে ভীতিমুক্ত হয়, গঠনমূলক হয়, আনন্দের হয়, আমাদের অদম্য নারীদের চলার পথ যেন কণ্টকমুক্ত না হয়। অনেকে বলেন যে হয়তো এক সময় আসবে যখন সম অধিকার স্থাপিত হবে এবং আমাদের নারী দিবসের আর প্রয়োজন হবে না। এটা খুবই ভুল কথা। এই জন্য যে স্বাধীনতা পেয়েছি বলে কি আর আমাদের স্বাধীনতা দিবসের প্রয়োজন নেই? শুধু এই আশা করি যে হত্যা, মৃত্যু, নির্যাতন বা বন্ধনের খবর দিয়ে আমাদের পরবর্তী নারী দিবসগুলো যেন শুরু না হয়। এর পরবর্তী নারী দিবস হবে শুধুই আনন্দের। নারীরা দিশারি হয়ে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।